আজকে এই তরকারিটা আমাদের বাড়িতে প্রথম হলো।
অঞ্জলির বিয়ে ঠিক হলো পাশের জেলার এক ছেলে অরবিন্দের সঙ্গে। অঞ্জলি ছোট থেকেই খুব হাসি খুশি আর নিজের পরিবারকেও খুব ভালোবাসত। তাই বিদায়ের সময় মা বাবার চোখের জল দেখে তার বুকের ভেতরটা ফেটে যাচ্ছিল। মনে হচ্ছিল নিজের পরিচিত পৃথিবীটা পিছনে ফেলে এক অচেনা জীবনে পা বাড়াচ্ছে। শ্বশুরবাড়িতে ঢুকতেই কত নতুন মুখ, কত নতুন অভ্যেস। প্রথম দিন থেকেই সবার প্রত্যাশা যেন পাহাড়ের মতো তার কাঁধে এসে পড়ল। শাশুড়ি মৃদু হেসে বললেন, মা, এখানে সবাই ভোরে ওঠে, তুমিও শিখে যাবে। অঞ্জলি মাথা নাড়ল। যদিও তার বাড়িতে কখনো ভোরে ওঠার অভ্যাস ছিল না। নতুন জীবনে প্রথম কয়েক মাস ছিল ভীষণ কঠিন। সবজি কাটতে গিয়ে কখনো বা হাত কেটে যেত, কখনো বা খাবারে লবণ কম বেশি হয়ে যেত, আবার কখনো বা ছোট ছোট ভুলগুলো দেখে কেউ বিরক্ত হতো। একদিন শাশুড়ি একটু রাগ করেই বললেন, এই বাড়ি তোমার বাবার বাড়ির মতো নয়, এই বাড়ির নিয়ম কানুন তোমাকে শিখতে হবে। শব্দগুলো শুনে অঞ্জলির চোখ ভিজে উঠল। মনে হলো সত্যিই কি এটা তার বাড়ি হবে কোনো দিন? শ্বশুরমশাই একদিন তাকে চুপচাপ বসে থাকতে দেখে বললেন, মা, তুমি যদি মনে করো এখানে তুমি একা, তবে তুমি ভুল করছো। তুমি এখন আমাদের পরিবারের মেয়ে। সেই কথাগুলো যেন অঞ্জলির বুকের ভেতরে নতুন আলো জ্বালিয়ে দিল। স্বামী অরবিন্দ বুঝতো তার দোটানাটা। রাতে একদিন তাকে ধীরে ধীরে বলল, শোনো, তুমি এই জায়গায় নতুন, মানিয়ে নিতে সময় লাগবে। আমি আছি তোমার পাশে, দেখবে তুমি ধীরে ধীরে সব সামলে নিতে পারবে। অঞ্জলি চোখ মুছে মাথা নাড়ল। যত দিন এগিয়ে যেতে লাগলো, ছোট ছোট সম্পর্কগুলো বদলাতে লাগলো। অঞ্জলি যখন শাশুড়ি মায়ের পুরনো রেসিপি শিখে রান্না করত, তখন সবাই তার রান্নার খুব প্রশংসা করত। ননদ বৌদির গল্পে মেতে উঠল। অঞ্জলিও জীবনে হাসি খুঁজে পেল, আনন্দ খুঁজে পেল। একদিন শাশুড়ি মা তাকে নিজের আলমারি খুলে দিয়ে বললেন, এগুলো এখন তোমারও, তুমি তো এখন আমার মেয়ে। সেই মুহূর্তে অঞ্জলির মনে হলো, হ্যাঁ, এই বাড়িটা এখন আমারও। একজন মেয়ের জীবনে বিয়ে মানে শুধু নতুন সম্পর্ক নয়, মানিয়ে নেওয়া, আত্মত্যাগ, আবারও ভালোবাসা খুঁজে পাওয়ার পথ চলা। প্রথমে কঠিন হলেও ধীরে ধীরে সেই নতুন পরিবারই হয়ে ওঠে তার নিজের পৃথিবী। অঞ্জলির মতো হাজারো মেয়ের জীবনে শুরু হয় বিয়ের পর নতুন সংগ্রাম। বাপের বাড়িতে সে ছিল শুধু মেয়ে, কিন্তু শ্বশুর বাড়িতে এসে সে একসঙ্গে বহু ভূমিকা পালন করতে শুরু করে। কারো স্ত্রী, কারো বৌমা, আবার কারো বৌদি। প্রথমে মনে হয় সব কিছুতেই যেন দায়িত্বে ভরা। সকালে ব্রেকফাস্ট থেকে শুরু করে রাতের ডিনার, কার কী পছন্দ, কার কী অপছন্দ সব মনে রাখতে হয়। তার উপর আবার সমাজের অদৃশ্য চাপ, বউটা কেমন হলো গো, সবাইকে মানিয়ে নিতে পারছে তো? এই সময় মেয়েটি বুঝে যায় সংসার মানে শুধু রান্নাবান্না, নতুন সম্পর্ক বোনা নয়।
ছোট ছোট স্নেহ, যত্ন, ভালোবাসা দিয়ে সেই ঘরটাকে নিজের করে তোলে। কখনো ক্লান্তি আসে, কখনো একাকিত্ব, রাতে নিঃশব্দে কেঁদে ফেলে। মনে হয় মা বাবার বাড়ির মতো এমন সহজ ভালোবাসা হয়তো আর কখনো কোথাও পাওয়া যাবে না। কিন্তু আবার ভোরবেলায় শাশুড়ি মায়ের সাথে রান্নাঘরে গল্প করতে করতে বা স্বামী টিফিন গোছাতে গোছাতে খেয়াল রাখতে বুঝতে পারে নতুন ঘরও আস্তে আস্তে আপন হয়ে যায়। সংসার আসলেই এক নতুন শিক্ষালয়, যেখানে একজন মেয়ে ধীরে ধীরে শক্ত, ধৈর্যশীল আর পরিণত মানুষে পরিণত হয়। তার জীবনে আসল পরিবর্তনটা হয় এই মানিয়ে নেওয়ার মধ্য দিয়েই। একজন মেয়ের জীবনে বিয়ে মানে শুধু বাড়ি বদল নয়, এটা তার নতুন জন্ম, যেখানে কষ্ট আছে আবার ভালোবাসার আশ্রয়ও আছে। মেয়েরা বিয়ের পর শুধু সংসার সামলায় না, আস্তে আস্তে পুরো পরিবারটাকে এক সুতোয় গেঁথে ফেলে।
এটা সত্যি
যে প্রতিটা মেয়ের জীবনের গল্পটা আলাদা, কিন্তু সবার মধ্যেই একটাই সত্যি, পরিবর্তনের মধ্যে দিয়েই তারা নতুন শক্তি আর নতুন ভালোবাসার মানুষ খুঁজে পায়।
অঞ্জলি জীবনের গল্পটা কেমন লাগলো বন্ধুরা একটু কমেন্ট করে জানাবেন। আর এই গল্পের সাথে কি কারো পরিচয় আছে সেটাও একটু কমেন্ট করে জানাবেন দিদিভাইরা। তো চলুন এবার চলে আসে আজকে কি রান্না করলাম। সকালবেলা এসে তো অনেকক্ষণই রান্নাবান্না শুরু করে দিয়েছি। এই যে মিঠির টিফিন হয়ে গেছে, আলুর দম, ফ্রাইড রাইস, ওদিকে রান্নার প্রস্তুতিও চলছে, ভাতও হয়ে গেছে, তারই মাঝে চা বসিয়ে দিয়েছি। আর কালকে একটু তালের রুটি করেছিলাম, আমার মা যে তালের পাল্প দিয়েছিল সেটা তো গুড় দিয়ে ভালো করে ফুটিয়ে রেখেছিলাম, সেই দিয়ে তালের রুটি করেছি। তালের রুটি খেতে কিন্তু দারুণ ভালো লাগে। আর বন্ধুরা আপনারা কি কেউ তালের রুটি খেয়েছেন সেটাও কিন্তু একটু কমেন্ট করে জানাবেন। আর এই যে মিঠির বাবার খাবারগুলো বেড়ে দিলাম, আস্তে আস্তে একটু ঠান্ডা হয়ে যাক।
আজকে এই তরকারিটা আমাদের বাড়িতে প্রথম হলো। ডিম আলু সোয়াবিন দিয়ে আগে কখনোই রান্না হয়নি।
ডিমের সাথে সয়াবিন।
মাছের সাথে সোয়াবিন হয়তো কখনো মাছের ঝোলে একটু আধটু সোয়াবিন দিয়েছি, কিন্তু ডিমের সাথে এই প্রথম। ভালো লাগছে খেতে, তোমাকে একটু দিচ্ছি দেখো, এই যে দেখো, এটা টক নেবে?
ঠিক আছে, ভেন্ডির তরকারি।
হ্যাঁ, আর এটা এটা একটু ঝোল ঝোল করে করলাম,
ব্যাস,
দেবো টক।
টক একটু দাও তাহলে।
বেশ তাহলে ফোটাচ্ছি, তুমি খেতে বসো।
হুম
আর এই যে তোমার মিঠির জন্য তো টিফিনে এই যে ফ্রাইড রাইস আলুর দম ছিল, তোমাকে এখন আলুর দম দিয়ে মুড়ি খাবে তো?
হুম
শসা পেঁয়াজ কাটলাম। ডাল খেতে চায় না তো, এই ডালটা ভেজে গুঁড়ো করে আলুর দমের সাথে মিশিয়ে দেখো মাখা মাখা হয়েছে, আর ডালটাও এতে গেল।
হুম।
আর এই আলুর দমটা দুপুরে ও ফ্রাইড রাইস সাথে বাকিটা খেয়ে নেবে। আর ফ্রিজে ছোলার ডাল আছে, মা ওই দিয়ে মুড়ি খাবে। আর আমি শসা নিলাম, আর এই ভেন্ডি
বুঝতে পারিনি মিঠি।
আগের দিন দিয়েছিলাম, বুঝতে পারিনি আজকে। ও তো বুঝতে পারবে না, সে বোঝার মতো এ নেই, টেস্ট বোঝা যাচ্ছে না তো, অত ক্ষমতা নেই।
গুঁড়ো করে দিয়েছি তো, আর গ্রেভিটা মাখা মাখা হয়েছে যার জন্য।
হুম, ওই জন্য বুঝতে পারিনি।
দিয়ে চলো দিয়ে বসে পড়ো না, দিয়ে তোমার আবার দেরি হয়ে যাবে।
হুম
এই মাত্র মিঠিকে দিয়ে এলো, দিয়ে এখন খেয়ে দিয়ে ও বেরোবে। ফ্যানটা একটু চালিয়ে দাও, একটু ঠান্ডা হয়ে যাক।
হুম, দিচ্ছি।
তো চলুন এখন টাটা, সবাই ভালো থাকবেন, পরে দেখা হবে। ও মা লেবু বের করেছো? আমি বের করে নিচ্ছি, যে কোনো একটা নিয়ে নেবো তো। কালকে হ্যাঁ
একটা কলা দিয়ে দাও তো আমাকে এখান থেকে। কলা দিয়ে দাও একটা।
কলা, কলা এই যে দিয়ে দেবো, এটা দিই, দিয়ে দেবো সাইডে।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ,
আমি হ্যাঁ শসা কেটে দিয়েছি, এই যে এখানে দেবো।
দাও।
বসো খেয়ে নাও। আমি টকটা গরম করে তোকে দিচ্ছি।
ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা, দেখা হবে নতুন আরেকটা ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, এখনকার মতো টাটা।